আসসালামু আলাইকুম। কদর ফাউন্ডেশনের উদ্যোগে শীতকালের শীতার্তদের জন্য ভালোবাসার উপহার গ্রামবাসীর মাঝে আমরা পৌঁছে দিয়েছি। গ্রামের যারা অসচ্ছল এবং যাদের সত্যিকার অর্থেই শীতবস্ত্র প্রয়োজন, শুধুমাত্র তাদেরকে দেয়া হয়েছে। এর আগে আমরা মাদ্রাসার এতিমদের দিয়েছি। গ্রামে এখন যেমন কুয়াশা, তেমনি প্রচণ্ড শীত। এই শীতে দুস্থ অসহায় মানুষদের কষ্ট লাঘবের জন্য কদর ফাউন্ডেশনের ভালোবাসার উপহার শীতের কম্বল মানুষের মাঝে পৌঁছে দেওয়া হয়। এলাকার মানুষ অনেক খুশি হয়েছে এবং কদর ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা মহোদয়ের জন্য প্রাণ ভরে দোয়া করেছে। আজকে সকালের পরেও সন্ধ্যায়ও শীতের কম্বল বিতরণ হয়েছে এবং অনেকে আসতে পারেনি, তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। মোট কথা, কদর ফাউন্ডেশন মানুষের পাশে সর্বদা আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ।